Hello my dear students, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্টস করবে এবং বেশি বেশি করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমার YouTube channel S tutorial home, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের আলোচনা ক্লাস Twelve অর্থাৎ দ্বাদশ শ্রেণীর সেমিস্টার থ্রি সমাজবিদ্যা বা সমাজতত্ত্ব সিলেবাস ও নম্বর বিভাজন নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাহলে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা এখন ক্লাস টুয়েলভে পড়াশোনা করবে, সামনেই তোমরা সেমিস্টার থ্রি পরীক্ষা দেবে, ঠিক আছে, থার্ড সেমিস্টার পরীক্ষা দেবে। যাদের Sociology সাবজেক্টটি রয়েছে, Sociology অর্থাৎ সমাজবিদ্যা বা সমাজতত্ত্ব সাবজেক্টটি যাদের রয়েছে, তোমরা সবাই সামনে ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি পরীক্ষা দেবে এবং তারপর সেমিস্টার ফোর পরীক্ষা দেবে। অর্থাৎ ক্লাস টুয়েলভে দুটো সেমিস্টার হবে, সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর। এই দুটো সেমিস্টার পরীক্ষা দিলে তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করবে। আর তোমাদের কিন্তু এই যে দুটো সেমিস্টার পরীক্ষা তোমরা দিবে, ঠিক আছে, সামনে একটা সেপ্টেম্বর মাস মাসে সেপ্টেম্বর মাসে তোমাদের সেমিস্টার থ্রি পরীক্ষা হওয়া কথা। হ্যাঁ, সেপ্টেম্বর মাসে সেপ্টেম্বর মাসে সেমিস্টার থ্রি পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আবার আরেকটা পরীক্ষা দেবে ছ মাস পরে। এরকম দুটো সেমিস্টার দিবে ক্লাস টুয়েলভে। এই দুটো সেমিস্টারই ক্লাস এই মানে সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর দুটো সেমিস্টারের প্রশ্নপত্র অর্থাৎ কোশ্চেন করবে মদ ইয়ে উচ্চশিক্ষা সংসদ বোর্ড থেকে, কাউন্সিল থেকে, পর্ষদ থেকে। বোর্ডের থেকে প্রশ্নপত্র হবে, তোমাদের স্কুলের কোনো স্যার বা ম্যাম প্রশ্ন তৈরি করবে না। আর দ্বিতীয়ত হচ্ছে তোমরা পরীক্ষা দিবে দুটো সেমিস্টারই, সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর, পাশের কোনো স্কুলে গিয়ে পরীক্ষা দিবে, কাছাকাছি কোনো একটা স্কুলে গিয়ে পরীক্ষা দেবে, নিজ স্কুলে তোমাদের পরীক্ষার সেন্টার পড়বে না, ঠিক আছে। এই জন্য সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর অতি গুরুত্বপূর্ণ তোমাদের কাছে, একটু গুরুত্ব দিয়ে পড়াশোনা করো। টেক্সট বইগুলো ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, যেহেতু সেমিস্টার থ্রিতে এমসিকিউ প্রশ্ন, সেমিস্টার থ্রি মানে এমসিকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, স্তম্ভ মেলানো, ব্যাখ্যা বিবৃতি, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন। টোটাল চল্লিশটা প্রশ্ন থাকবে, চল্লিশ নম্বর, প্রতিটি প্রশ্নের মান এক, এরকম চল্লিশ নম্বরে তোমাদের পরীক্ষা দিতে হবে। পরীক্ষার প্রশ্ন তৈরি করবে বোর্ডের থেকে, পর্ষদ থেকে, এবং পরীক্ষা হবে পাশের কোনো স্কুলে গিয়ে, ঠিক আছে। এই জন্য দুটো সেমিস্টারই একটু গুরুত্ব দিয়ে পরীক্ষা দেবে। সেমিস্টার থ্রিতে শর্ট কোশ্চেনের পরীক্ষা হবে, এমসিকিউ দিয়ে পরীক্ষা হবে সেমিস্টার থ্রি, আবার সেমিস্টার ফোর তোমাদের কিন্তু সেখানে আবার বট কোশ্চেন থাকবে, বর্ণনামূলক প্রশ্ন থাকবে, ঠিক আছে? এভাবে পরীক্ষা দিতে হবে। তা আজকের আলোচনার বিষয় ক্লাস Twelve দ্বাদশ শ্রেণীর সেমিস্টার থ্রি সমাজবিদ্যা বা সমাজতত্ত্ব বিষয়ের সিলেবাস এবং নম্বর বিভাজন নিয়ে আলোচনা করব। যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা ক্লাস Twelve এর সেমিস্টার থ্রিতে Sociology Sociology অর্থাৎ সমাজতত্ত্ব বা সমাজবিদ্যা পরীক্ষা দেবে, তোমরা এখন থেকে Sociology সাবজেক্টটা ভালো করে পড়বে, ঠিক আছে? যদিও পশ্চিমবঙ্গ আমাদের এই রাজ্যে অনেক গার্লস হাই স্কুল এবং হাই স্কুলে এই সাবজেক্টটা চালু হয়নি, পড়ানো হয় না, সাবজেক্টটা এখনও অনেক স্কুলে অনুমোদন পায়নি, হুম কিন্তু মুষ্টিমেয় হাতে গোনা কয়েকটা স্কুলে Sociology সাবজেক্টটা রয়েছে। হ্যাঁ, যাই হোক, যে স্কুলেই রয়েছে না কেন সেই স্কুলে তোমরা যারা নিয়েছো একটু ভালো করে পড়াশুনো করবে, ঠিক আছে? অনাদি কুমার মহাপাত্র যে বইটি রয়েছে সেই বইটাও পড়বে, আরও অন্যান্য বই যেগুলো রয়েছে হ্যাঁ সেগুলোও পড়বে। তা আমি এখন যেটা বলবো সিলেবাস এবং নম্বর বিভাজন নিয়ে কথা বলবো। তোমাদের টোটাল ইউনিট হচ্ছে তিনটা। তোমরা খাতা কলম নিয়ে বসো এবং খাতায় লিখে নাও, উপরে লিখে নাও ক্লাস Twelve বা বাংলায় লিখতে পারো দ্বাদশ শ্রেণী সেমিস্টার থ্রি, ঠিক আছে? বিষয় Sociology লিখতে পারো, বা Sociology যদি না লেখো তাহলে সমাজবিদ্যা বা সমাজতত্ত্ব, মানে বাংলায় বলে সমাজবিদ্যা বা সমাজতত্ত্ব, ইংরেজিতে বলা হয় Sociology. সোশিওলজির বাংলা হচ্ছে সমাজবিদ্যা বা সমাজতত্ত্ব, যেটাই লেখো না কেন লিখে লেখো সিলেবাস, লেখো পুনর্মান, লেখো চল্লিশ, চল্লিশে পরীক্ষা লিখলে, তারপর লেখো ইউনিট ওয়ান টু থ্রি, তিনটা unit, unit one, unit two এবং ইউনিট থ্রি, তিনটা ইউনিটে তোমাদের পরীক্ষা দিতে মানে পড়াশুনো করতে হবে আর কি। তিনটা ইউনিটে, তিনটা ইউনিটের ভিতরে আবার পার্ট পার্ট করা আছে। কীরকম পার্ট পার্ট করা আছে খাতায় লিখে নাও। ইউনিট ওয়ান, ইউনিট ওয়ান লিখে লেখো ভারতে সমাজ বিজ্ঞান, ভারতে সমাজ বিজ্ঞান এটা লিখে কোলন দাও। তাহলে কি লিখলে উপরে খাতায় লেখো ইউনিট ওয়ান, ইউনিট ওয়ান লিখে আন্ডারলাইন করে দাও, নিচে লেখো ভারতে সমাজ বিজ্ঞান লিখে কোলন দাও, দিয়ে লেখো ভারতীয় সমাজ বিজ্ঞানের পথিকৃৎ। কি বললাম? ভারতীয় সমাজ বিজ্ঞানের, ভারতীয় সমাজ বিজ্ঞানের পথিকৃৎ, ঠিক আছে? প থয়রস্যি কয়রিকার আর খণ্ডক্ত, পথিকৃৎ বা পথিকৃত লিখে আন্ডারলাইন করে দাও। দিয়ে তাহলে ইউনিট ওয়ান, তাহলে কি লিখলে খাতায় উপরে লিখে নিলে ক্লাস Twelve বা দ্বাদশ শ্রেণী সেমিস্টার থ্রি সমাজতত্ত্ব অবলিক সমাজবিদ্যা বা Sociology যেটাই লেখো না কেন লিখে সিলেবাস লিখেছো, লেখো পুনর্মান চল্লিশ, লিখে নিচে লেখো unit one, unit one, unit one লিখে লেখো ভারতে সমাজ বিজ্ঞান, ভারতীয় সমাজ বিজ্ঞানের পথিকৃৎ লিখে আন্ডারলাইন করো। করে এই ইউনিট ওয়ানের আবার তিনটা টপিক রয়েছে, তিনটা টপিকে পড়াশোনা করতে হবে। কি কি তিনটা টপিকে? ধরো ইউনিট ওয়ান, তারও আছে এক দুই তিন বা এ বি সি। ইউনিট ওয়ানের এ নাম্বার, ইউনিট ওয়ানের এ নাম্বার হচ্ছে জি এস ঘুরে, জি এস ঘুরে, এই জি এস ঘুরে থেকে কি পড়তে হবে? জি এস ঘুরে থেকে পড়তে হবে জাত ও জাতি সম্পর্কে। লেখো জি ক্যাপিটালে বড় অক্ষরে লেখো জি ফুল স্টপ বড় অক্ষরে এস লিখে স্টপ দিয়ে লেখো ঘুরে, জি এস ঘুরে, জি এস ঘুরে লিখে একটু একটু হাইফেন দিয়ে লেখো জাত ও জাতি, জাত ও জাতি। তাহলে জিএস ঘুরে জাত এবং জাতি সম্পর্কে কি ধারণা দিয়েছেন সেটা তোমাদের পড়তে হবে। তোমাদের জানতে ইচ্ছে করছে যে জিএস ঘুরের পুরো নামটা বললে ভালো হয়। জিএস ঘুরের পুরো নাম গোবিন্দ সদাশিব ঘুরে বা গোবিন্দ সদাশিব ঘুরে, গোবিন্দ সদাশিব ঘুরে বা গোবিন্দ সদাশিব ঘুরে হচ্ছে জিএস ঘুরে। উনি জন্মগ্রহণ করেন আঠারোশো তিরানব্বই সালের বারোই ডিসেম্বর, আঠারোশো তিরানব্বই সালের মানে eighteen ninety three, eighteen ninety three অর্থাৎ আঠারোশো তিরানব্বই সালের বারোই ডিসেম্বর জন্মগ্রহণ করেন এবং জিএস ঘুরে মারা যান, জিএস ঘুরে মারা যান উনিশশো তিরাশি সালের আঠাইশে ডিসেম্বর, উনিশশো তিরাশি মানে নাইনটিন এইটটি থ্রি মারা যান, died on nineteen nineteen eighty three twenty eight December. ঠিক আছে, তাহলে আঠারো কী বললাম, আঠারোশো তিরানব্বই সালের আঠারোশো তিরানব্বই সালের বারোই ডিসেম্বর জিএস ঘুরে জন্মগ্রহণ করেন আর জিএস ঘুরে মারা যান উনিশশো তিরাশির আঠাইশে ডিসেম্বর। ঠিক আছে, আর জিএস ঘুরের ফুল ফর্ম কী বললাম, গোবিন্দ সদাশিব ঘুরে বা গোবিন্দ সদাশিব ঘুরে। আর উনি জাতি বা জাত সম্পর্কে কি বলেছেন সেটা তোমরা পাঠ্যপুস্তকে পড়বে বা পরবর্তীতে যদি আমার কাছে জানতে চাও আমি পরে আবার তোমাদের জন্য ভিডিও তৈরি করব। ঠিক আছে, এরপরে তাহলে এটা হলো ইউনিট ওয়ানের এ। ইউনিট ওয়ানের বি, ইউনিট ওয়ানের বি হচ্ছে আর কে মুখার্জি, আর বড় অক্ষরে capital R full stop K, R K Mukherjee. এই আর কে মুখার্জির ফুল ফর্ম বা পুরো নাম হচ্ছে রাধা কমল মুখার্জি।
রাধা কমল মুখার্জি। এই আর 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 কে কমলের ফুল ফর্মটা কি বললাম? রাধা কমল মুখার্জি, ঠিক আছে? রাধা কমল মুখার্জি হচ্ছে আর কে মুখার্জি। এই আর কে মুখার্জি থেকে পড়তে হবে সামাজিক পরিবেশ। কি পড়তে হবে? সামাজিক যে পরিবেশ, সামাজিক পরিবেশ সম্পর্কে আর কে মুখার্জি অর্থাৎ রাধাকমল মুখার্জি কি বলেছেন সে সম্পর্কে পাঠ্যপুস্তকে পড়তে হবে, টেক্সট বই পড়তে হবে, সামাজিক পরিবেশ পড়ে সেখান থেকে এমসিকিউ প্রশ্ন তৈরি করতে হবে। এই আর কে মুখার্জি আর কে মুখার্জি জন্মগ্রহণ করেন আঠারোশো উননব্বই সালের সাতই ডিসেম্বর। আঠারোশো আঠারোশো উননব্বই মানে এইটিন এইটিন এইটটি নাইন আর সেভেন্থ ডিসেম্বর, মানে আঠারোশো উননব্বই সালের সাতই ডিসেম্বর আর কে মুখার্জি জন্মগ্রহণ করেন, রাধা কমল মুখার্জি জন্মগ্রহণ করেন। মারা যান উনিশশো আটষট্টি, nineteen sixty eight, nineteen sixty eight চব্বিশে আগ চব্বিশে আগস্ট, চব্বিশে আগস্ট উনিশশো আটষট্টি সালের, ঠিক আছে, চব্বিশে আগস্ট রাধাকমল মুখার্জি মারা যান। আর ওনার সামাজিক পরিবেশ সম্পর্কে কী ধারণা উনি দিয়েছেন সে সম্পর্কে পড়তে হবে তোমাদের। এরপরে এটা হলো ইউনিট ওয়ানের এ গেল। ইউনিট ওয়ানের এ হচ্ছে জিএস ঘুরে জাত ও জাতি। ইউনিট ইউনিট ওয়ানের বি, ইউনিট ওয়ানের বি হচ্ছে আর কে মুখার্জি মানে রাধাকমল মুখার্জি, পড়তে হবে সামাজিক পরিবেশ। রাধাকমল মুখার্জি থেকে পড়তে হবে সামাজিক পরিবেশ। তাহলে ইউনিট ওয়ান, ইউনিট ওয়ানের এ জি এস ঘুরে হাইফেন দিয়ে লেখো জাত ও জাতি। ইউনিট ওয়ানের বি, বি নাম্বার দিয়ে লেখো আর কে মুখার্জি, হাইফেন দিয়ে লেখো সামাজিক পরিবেশ। এবার ইউনিট ওয়ানের সি, ইউনিট ওয়ানের সি হচ্ছে M N Srinivas, M capital, M capital full stop N full stop Srinivas, ঠিক আছে, এম এন শ্রীনিবাস। এই এম এন শ্রীনিবাস থেকে পড়তে হবে সংস্কৃতিকরণ বা সংস্কৃতায়ন, সংস্কৃতায়ন, ওয়েস্টার্নাইজেশন, হ্যাঁ, এগুলো এই সংস্কৃতায়ন সম্পর্কে এম এন শ্রীনিবাসের মূল বক্তব্য, এম এন শ্রীনিবাসের যে ধারণা সেটা তোমাদের পড়তে হবে। এম এন শ্রীনিবাস থেকে পড়তে হবে সংস্কৃতায়ন, সংস্কৃতায়নটা পড়ে নিতে হবে। আর এই এম এন শ্রীনিবাসের পুরো নাম হচ্ছে মাইসোর নরসিংহাচর, মাইসোর নরসিংহাচর শ্রীনিবাস, নরসিংহাচর মানে মাইসোর নরসিংহাচর শ্রীনিবাস। উনি জন্মগ্রহণ করেন কত সালে? জন্মগ্রহণ করেন উনিশশো একষট্টি সালের ত্রিশে নভেম্বর, উনিশশো একষট্টি nineteen sixty one nineteen sixty one ত্রিশে নভেম্বর, উনিশশো একষট্টি সালের ত্রিশে নভেম্বর এম এন শ্রীনিবাস জন্মগ্রহণ করেন আর মারা যান নাইনটিন নাইনটিন নাইনটি নাইন মানে উনিশশো নিরানব্বই উনিশশো নিরানব্বই সালে উনি মারা যান। উনি একজন ছিলেন সোশ্যাল অ্যানথ্রোপোলজিস্ট এবং এই M N Srinivas M N শ্রীনিবাসের সংস্কৃতায়ন সম্পর্কে কী ধারণা দিয়েছেন সেই সংস্কৃতায়নটা তোমাদের পড়তে হবে। সংস্কৃতায়ন বলতে কী বোঝায়, সংস্কৃতায়নের বৈশিষ্ট্য, এগুলো পড়তে হবে, ঠিক আছে? মানে এখান থেকে এমসিকিউ প্রশ্ন বার বার করতে হবে আমাদের, মানে বট কোশ্চেন পুরো বিষয়টা পড়ে আমরা শর্ট কোশ্চেন বের করব। গেল ইউনিট ওয়ান। তাহলে ইউনিট ওয়ান ভারতে সমাজ বিজ্ঞান, কোলন দিয়ে কি লিখেছ? ভারতীয় সমাজ বিজ্ঞানের পথিকৃৎ, ইউনিট ওয়ান। ইউনিট ওয়ানের তিনটা part, A B C. A number G S Ghurye hyphen জাত ও জাতি, number B R K Mukherjee, R K Mukherjee লিখে তোমরা কি লিখেছ? সামাজিক পরিবেশ। তারপর এটা বি গেল। C number M N Srinivas সংস্কৃতিকরণ বা সংস্কৃতায়ন, ঠিক আছে? এবার ইউনিট টু, ইউনিট টু খাতায় লিখে নাও, ইউনিট টু লিখে আন্ডারলাইন করে দাও। ইউনিট টু এর নামটা লেখো ভারতীয় সামাজিক পরিবর্তন, Indian social change, Indian social change, ভারতের বা ভারতীয় সামাজিক পরিবর্তন লিখে আন্ডারলাইন করে লেখো ধারাবাহিকতা এবং পরিবর্তন, ধারাবাহিকতা, ধারাবাহিকতা এবং পরিবর্তন লিখে কোলন দিয়ে এ নাম্বার, মানে এ নাম্বার বা এক নাম্বার দিতে পারো, দিয়ে লেখো উপনিবেশবাদ, উপনিবেশবাদ, কমা দিয়ে লেখো জাতীয়তাবাদ, উপনিবেশবাদ কমা জাতীয়তাবাদ, গেল এ নাম্বার। বি নাম্বার, এখন বি নাম্বারে লেখো উত্তর উপনিবেশ, উত্তর উপনিবেশিক ভারতে, উত্তর লেখো উত্তর উপনিবেশিক ভারতে উদারীকরণ এবং বিশ্বায়ন, উদারীকরণ, উদারীকরণ এবং বিশ্বায়ন, এটা হচ্ছে বি। তার মানে ইউনিট টুর দুটো পার্ট, ইউনিট টুর দুটো পার্ট। ইউনিট টু লিখে লিখে আন্ডারলাইন করে দিয়ে তোমরা লিখেছো খাতায় ভারতীয় সামাজিক পরিবর্তন, ভারতীয় সামাজিক পরিবর্তন, কোলন দিয়ে লিখেছো ধারাবাহিকতা এবং পরিবর্তন। তারপরে আবার কোলন দিয়ে এ নাম্বারে লিখেছো উপনিবেশবাদ কমা জাতীয়তাবাদ, উপনিবেশবাদ কমা জাতীয়তাবাদ। তারপরে আবার বি নাম্বার দিয়ে লিখেছো উত্তর উপনিবেশিক ভারতে উদারীকরণ এবং বিশ্বায়ন। তাহলে ইউনিট টুর দুটো পার্ট, ইউনিট ইউনিট ওয়ানের ইউনিট ওয়ানের তিনটা পার্ট, ইউনিট টুর দুটো পার্ট, ঠিক আছে? তাহলে উত্তর উপনিবেশিক ভারতে উদারীকরণ এবং বিশ্বায়ন, এই যে লিবারেলিজম, গ্লোবালাইজেশন, এই যে বিষয়গুলো, গ্লোবালাইজেশন, গ্লোবালাইজেশন এটা হচ্ছে বিশ্বায়ন। এই বিশ্বায়ন তোমরা রাষ্ট্রবিজ্ঞান যাদের আছে রাষ্ট্রবিজ্ঞানে পড়বে, আবার ইতিহাসেরও বিষয়, আবার অনেকে এই বিশ্বায়ন যাদের ইকোনমিক সাবজেক্ট রয়েছে সেখানেও তোমরা পাবে, আবার Sociology যাদের রয়েছে Sociology সমাজতত্ত্ব বা সমাজবিদ্যা, এখানেও গ্লোবালাইজেশন বিষয়টা পাবে, ঠিক আছে। বা যারা রাষ্ট্রবিজ্ঞান যাদের সাবজেক্ট রয়েছে তোমাদেরও যদি থেকে থাকে রাষ্ট্রবিজ্ঞানও তোমরা গ্লোবালাইজেশন বিষয়টা পড়তে পারবে পরবর্তীতে, রাষ্ট্রবিজ্ঞানের বিষয়, ঠিক আছে, এগুলো পড়বে। এবার ইউনিট থ্রি, ইউনিট থ্রি খাতায় লেখো ইউনিট থ্রি, ইউনিট থ্রি লিখে আন্ডারলাইন করে দাও, লেখো সামাজিক কাঠামোর পরিবর্তন, সামাজিক কাঠামোর পরিবর্তন, সোশ্যাল স্ট্রাকচার যে চেঞ্জ, হ্যাঁ, এই সোশ্যাল স্ট্রাকচার সামাজিক যে পরিকাঠামো তার যে পরিবর্তন চেঞ্জ, সে সেটা পয়েন্ট করো, সামাজিক কাঠামোর পরিবর্তন লিখে কোলন দাও, দিয়ে এ নাম্বার লেখো পরিবার গঠন, কি লিখবে? পরিবার গঠন, এ নাম্বার বা এক নাম্বার, হুম এক নাম্বার দিয়ে লেখো। তাহলে ইউনিট থ্রি বলছি কিন্তু আমি, ইউনিট থ্রি লিখে আন্ডারলাইন করে দিয়ে লেখো সামাজিক কাঠামোর পরিবর্তন, কি লিখবে? সামাজিক কাঠামোর পরিবর্তন লিখে কোলন দাও, দিয়ে এক নাম্বার দিয়ে লেখো পরিবার গঠন, পরিবার গঠন কমা কার্যাবলীর পরিবর্তন, পরিবর্তনের কারণ সামাজিক প্রবণতা, এটা হচ্ছে এক নাম্বারে, মানে ইউনিট থ্রির ইউনিট থ্রির এক number, unit three unit three লিখেছো আন্ডারলাইন করে দিয়ে এক নম্বরে তোমরা কি লিখবে? সামাজিক কাঠামোর পরিবর্তন লিখে কোলন দিয়েছো, কোলন দিয়ে এক নম্বরে লেখো পরিবার গঠন, কার্যাবলীর পরিবর্তন, পরিবর্তনের কারণ, সামাজিক প্রবণতা, এগুলো তোমরা পাবে। তাহলে পরিবার গঠন, ফ্যামিলি, ফ্যামিলিটা কি, ডিফাইন ফ্যামিলি বা definition of family, function of family, ঠিক আছে, বা টাইপস অফ ফ্যামিলি, এগুলো ফিচার্স অফ ফ্যামিলি। তাহলে এই যে পরিবার কাকে বলে, পরিবারের সংজ্ঞা দাও, পরিবার বলতে কি বোঝো, পরিবারের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, পরিবারের প্রকারভেদ উল্লেখ করো, এগুলো মানে বিস্তারিত পড়বে, পড়ে এখান থেকে এমসিকিউ প্রশ্ন বের করতে হবে, ঠিক আছে, এমসিকিউ প্রশ্নগুলো এখান থেকে বের করবে। তাহলে পরিবার গঠন, পরিবারটা কি, Nuclear family, joint family, extended family, এগুলো পড়তে হবে, কোনটা একান্নবর্তী পরিবার, কোনটা যৌথ পরিবার, এই বিষয়গুলো পড়বে। যৌথ পরিবারের বৈশিষ্ট্য, যৌথ পরিবার ভাঙনের কারণ, পরিবারের পরিবর্তন, পরিবারের গঠন, এগুলো স্ট্রাকচারগুলো পড়বে, ভালো করে ডিটেলস পড়ে সেখান থেকে শর্ট কোশ্চেন বের করতে হবে। তারপরে কার্যাবলী, ফাংশনস, ঠিক আছে, এগুলো পড়তে হবে, সামাজিক প্রবণতা। এরপরে বি মানে এক দুই নাম্বার ইউনিট থ্রি লেখো খাতায়, ইউনিট থ্রি, ইউনিট থ্রির কত নম্বর? বি বা দুই নম্বর দিয়ে লিখতে পারো। গ্রামীণ ও শহরে সম্প্রদায়, শহর ও গ্রামের মধ্যে পার্থক্য। এটা কিন্তু তোমরা অনেকেই পরবর্তীতে যদি হায়ার সেকেন্ডারি পাশ করে পরবর্তীতে কলেজে Sociology নাও, মেজরে Sociology মানে রাখো মেজর বা মাইনরে, সেক্ষেত্রে কিন্তু তোমরা সেকেন্ড সেমিস্টারে গিয়ে রুরাল Sociology বলে একটি টপিক রয়েছে, সাবজেক্ট মানে সোশিওলজির একটি টপিক রয়েছে রুরাল Sociology, গ্রামীণ সমাজতত্ত্ব, সেখানে কিন্তু তোমরা এই বিষয়টা পাবে যে rural sociology, rural and urban hmm life differences, যেটা বিটুইন ডিফারেন্সেস, এটা পাবে। তাহলে সেটাই তোমরা এবার কিন্তু ক্লাস Twelve এর সেমিস্টার থ্রিতে মানে পড়বে, গ্রামীণ ও শহরে সম্প্রদায়, ঠিক আছে? শহর ও গ্রামের মধ্যে পার্থক্য, মানে শহরের জীবন গ্রামের জীবনের মধ্যে পার্থক্য, গ্রামীণ জীবন, রুরাল অ্যান্ড আরবান লাইফ, ঠিক আছে? এটা পড়বে। তারপরে একুশ শতকে উদীয়মান কৃষি সমাজ, পঞ্চায়েত, পৌরসভা, স্মার্ট সিটি, হ্যাঁ কি বললাম খাতায় লিখে নাও। একুশ শতকে একুশ শতকে উদীয়মান উদীয়মান কৃষি সমাজ, পঞ্চায়েত, পৌরসভা, পঞ্চায়েত, পৌরসভা, একুশ শতকে উদীয়মান কৃষি সমাজ, কৃষি সমাজের পরে লিখবে পঞ্চায়েত, পৌরসভা, স্মার্ট সিটি, স্মার্ট সিটি, জাতি এবং উপজাতি, জাতি এবং উপজাতি, দূষণ এবং বিশুদ্ধতা, দূষণ এবং বিশুদ্ধতা, বর্ণ সমিতি, S C S T O B C, S C comma S T comma O B C, উপজাতি শোষণ, উপজাতি আন্দোলন, এগুলো পড়তে হবে ইউনিট থ্রির ইউনিট থ্রির দুই নম্বর টপিকে, ঠিক আছে? S C, schedule caste, S T, schedule tribe, O B C, other backward caste, ঠিক আছে? এই যে বিষয়গুলো, অনগ্রসর শ্রেণী, হ্যাঁ, তারপরে পড়বে তপশিলি জাতি, তপশিলি উপজাতি, এই যে বিষয়গুলো, হ্যাঁ, ট্রাইব, উপজাতি, এগুলো পাবে, ঠিক আছে? এরপরে ধর্ম, সি নাম্বার। ধর্ম থেকে কী পড়তে হবে? সাম্প্রদায়িকতা, সাম্প্রদায়িকতা লিখে কোলন দাও, দিয়ে পড়তে হবে ধর্ম নিরপেক্ষতা, ধর্ম নিরপেক্ষতা। তারপরে পড়তে হবে শিক্ষা, শিক্ষা লিখে কোলন দাও, শিক্ষা লিখে কোলন দিয়ে লেখো স্বাধীন ভারতে শিক্ষানীতির দৃষ্টিকোণ, স্বাধীন ভারতের শিক্ষানীতির দৃষ্টিকোণ, সর্বশিক্ষা অভিযান, সর্বশিক্ষা অভিযানটা পড়তে হবে, সর্বশিক্ষা অভিযান এস এস এ, শিক্ষার অধিকার আরটিই, শিক্ষার অধিকার সম্পর্কে পড়তে হবে। তারপরে পড়তে হবে পশ্চিমবঙ্গের রাজ্য শিক্ষানীতি, পশ্চিমবঙ্গের রাজ্য শিক্ষানীতি দু হাজার তেইশ, পড়তে হবে জাতীয় শিক্ষানীতির পরিপ্রেক্ষিতে, জাতীয় শিক্ষানীতির পরিপ্রেক্ষিতে এনইপি, এনইপি ভিত্তি থেকে সিনিয়র মাধ্যমিক স্তর, সিনিয়র মাধ্যমিক স্তর পর্যন্ত সংক্ষেপে এগুলো পড়তে হবে। তাহলে কি বললাম? জাতীয় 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 শিক্ষানীতির পরিপ্রেক্ষিতে, জাতীয় শিক্ষানীতির পরিপ্রেক্ষিতে এনইপি, এনইপি ভিত্তি থেকে সিনিয়র মাধ্যমিক স্তর পর্যন্ত, সিনিয়র মাধ্যমিক স্তর পর্যন্ত পড়তে হবে। এটা হচ্ছে ইউনিট থ্রির তিন নাম্বার। ইউনিট থ্রির তিন নাম্বার ধর্ম পড়তে হবে, ধর্ম, তারপরে সাম্প্রদায়িকতা, ধর্ম নিরপেক্ষতা, শিক্ষা, রিলিজিয়ন, রিলিজিয়াস রিলিজিয়ন পড়তে হবে, কমিউনালিজম পড়তে হবে, হ্যাঁ, সেকুলারিজম পড়তে হবে, সেকুলারিজম, এগুলো সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা, কমিউনালিজম, সাম্প্রদায়িকতা, এগুলো পড়তে হবে, রিলিজিয়ন, ধর্ম, ঠিক আছে, এডুকেশন, শিক্ষা, এগুলো পড়তে হবে। আর এটা হচ্ছে ইউনিট থ্রির তিন নাম্বার, ইউনিট থ্রির তিন নাম্বার এগুলো। তাহলে কি বললাম? ইউনিট থ্রির ইউনিট থ্রির এক নাম্বার পরিবার, ইউনিট থ্রির দুই নাম্বার গ্রামীণ শহরের সম্প্রদায়ের পার্থক্য বা কৃষি, হুম কৃষি সমাজ, তারপরে জাতি উপজাতি, এগুলো পড়তে হবে, অনগ্রসর শ্রেণী, তারপরে উপজাতি আন্দোলন, তারপরে ইউনিট থ্রির তিন নম্বর পড়তে হবে ধর্ম, সাম্প্রদায়িকতা, শিক্ষা, সর্বশিক্ষা অভিযান, ঠিক আছে, জাতীয় শিক্ষানীতির পরিপ্রেক্ষিতে ভিত্তি থেকে সিনিয়র মাধ্যমিক স্তর, এগুলো পড়তে হবে। শিক্ষার অধিকার, স্বাধীন ভারতের শিক্ষানীতির দৃষ্টিকোণ, এগুলো পড়তে হবে। এই হলো ক্লাস Twelve অর্থাৎ দ্বাদশ শ্রেণীর দ্বাদশ শ্রেণীর Sociology সিলেবাস। নম্বর বিভাজন বলে দিচ্ছি। ইউনিট ওয়ান থেকে আটটা প্রশ্ন থাকবে, ইউনিট ওয়ান থেকে আটটা প্রশ্ন লিখলে আট নম্বর, ইউনিট টু থেকে সাত নম্বর সাতটা প্রশ্ন থাকবে, ইউনিট টু থেকে সাত নম্বর, আর ইউনিট থ্রি থেকে পঁচিশ নম্বর। ইউনিট থ্রি থেকে নম্বরটা বেশি, তাহলে ইউনিট থ্রিটা ভালো করে ডিটেলসে টেক্সট বইগুলো, পাঠ্যপুস্তকগুলো ভালো করে পড়তে হবে, খুঁটিয়ে খুঁটিয়ে নিজেই এমসিকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা বা স্তম্ভ মেলানো, এগুলো নিজেই খাতাতে নোট করতে হবে তোমাদের, ঠিক আছে। এই হচ্ছে সিলেবাস। তাহলে কি বললাম? ইউনিট ওয়ান থেকে আট নম্বর, ইউনিট টু থেকে সাত নম্বর, ইউনিট থ্রি থেকে পঁচিশ নম্বর।
তাহলে ইউনিট ওয়ান থেকে আট, ইউনিট টু থেকে সাত, ইউনিট থ্রি থেকে পঁচিশ, এই হলো টোটাল চল্লিশ নম্বর। ঠিক আছে, ইউনিট ওয়ান থেকে আটটা প্রশ্ন থাকবে, ইউনিট টু থেকে সাতটা প্রশ্ন থাকবে, ইউনিট থ্রি থেকে পঁচিশটা প্রশ্ন থাকবে। তাহলে ইউনিট ইউনিট ওয়ান থেকে আট নম্বর, ইউনিট টু থেকে সাত নম্বর, ইউনিট থ্রি থেকে পঁচিশ নম্বর। ইউনিট থ্রিটাই বেশি করে পড়তে হবে। যে সমস্ত ছাত্রছাত্রী আমাদের কোচবিহার জেলার মধ্যে রয়েছে, একটু কাছাকাছি যারা রয়েছে, যারা আমার কাছে টিউশন পড়তে চাও, হুম বিশেষ করে অফলাইনে বলবো, অফলাইনে যারা আমার কাছে টিউশন পড়তে চাও Sociology, যাদের ক্লাস Twelve এ Sociology সাবজেক্টটি রয়েছে, যারা ক্লাস Twelve এ সেমিস্টার থ্রি পরীক্ষা দেবে এবং পরবর্তীতে ক্লাস Twelve এ সেমিস্টার ফোর পরীক্ষা দেবে Sociology তে, তাদের উদ্দেশ্যে বলছি, যারা স্পেশাল Sociology টিউশন পড়তে চাও, মানে Sociology অর্থাৎ সমাজবিদ্যা বা সমাজতত্ত্ব টিউশন পড়তে চাও, আমার কাছে তাদেরকে বলছি, আমার WhatsApp number nine zero nine three five three double five three seven, nine zero nine three five three double five three seven, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করো আর আমার সঙ্গে যোগাযোগ করো। তোমরা আমার কাছে অফলাইনে টিউশন পড়ার সুযোগ পাবে। যারা কোচবিহার ডিস্ট্রিক্টের মধ্যে কাছাকাছি রয়েছে, বক্সিরহাট, তুফানগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যারা আছো কোচবিহার ডিস্ট্রিক্টের মধ্যে, দিনহাটা, মাথাভাঙা, শীতলকুচি, ঠিক আছে, তোমরা অফলাইনে পড়ার সুযোগ পাবে। সপ্তাহে দুই দিন হলেও পড়ার সুযোগ পাবে, অসুবিধা নেই। আর যারা একটু দূরে রয়েছে, যারা উত্তরবঙ্গের, আমাদের উত্তরবঙ্গেরই অনেক দূরে রয়েছে যারা, বা দক্ষিণবঙ্গে যারা রয়েছে, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা অনলাইনে আমার ক্লাসগুলো পাবে। এবং যারা সাজেশন চাও ক্লাস Twelve এর সেমিস্টার থ্রি Sociology সাজেশন, বা পরবর্তীতে যদি তোমরা ক্লাস Twelve এর সেমিস্টার ফোরের Sociology সাজেশন চাও কিংবা নোটস চাও, তাহলে আমার কাছ থেকে পাবে। হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সমস্ত ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলছি, সবাই আমার কাছে পড়ার সুযোগ পাবে এবং আমার কাছ থেকে নোটস নেওয়ার সুযোগ পাবে, আমার কাছ থেকে সাজেশন পাবে। ঠিক আছে, ছোট্ট একটি কাজ করতে হবে, সেটি কি, তোমরা অবশ্যই আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। আর অবশ্যই নোটস, সাজেশন কিংবা আমার কাছে টিউশন পড়তে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, ঠিক আছে, একদম কলকাতা থেকে শুরু করে আমাদের উত্তরবঙ্গ পর্যন্ত, কলকাতা থেকে একদম আমাদের উত্তরবঙ্গ, ওখানে দক্ষিণবঙ্গ মানে মালদার পরের থেকে দক্ষিণবঙ্গ, মালদার পর থেকে পুরো কলকাতা প্রপার, অন্যান্য জেলা যেগুলো রয়েছে, বীরভূম বা বাঁকুড়া, পুরুলিয়া, হুম এদিকে যে জেলাগুলো রয়েছে, মেদিনীপুর, সেখান থেকে আমাদের মালদার পরের থেকে যদি আমি ধরি, পুরো উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পুরোটাই তোমরা কিন্তু যারা ক্লাস Twelve পড়াশোনা করছো, সেমিস্টার থ্রি এবং পরবর্তীতে সেমিস্টার ফোরে পড়াশোনা করবে, সবাই আমার সাহায্য পাবে, কোনো অসুবিধা নেই। তোমাদের সবার উদ্দেশ্যে আমার কিন্তু এই ভিডিওগুলো, আমার এই পরিশ্রম, আমি সিলেবাস নম্বর বিভাজন বুঝিয়ে দিলাম। কেউ যদি পরবর্তীতে অধ্যায় ধরে ধরে শর্ট কোশ্চেনের উত্তর চাও সাজেশনমূলক, সেগুলো আমি দিয়ে দেবো, অসুবিধা নেই। তোমাদের ছোট্ট একটি কাজ করতে হবে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে। আর আজকের ভিডিওটি দেখার পর ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্টস করবে এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবে, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।